পুরনো পথে হেঁটে নতুন বাংলাদেশের স্বপ্ন, পরিস্থিতি সামাল দেয়ার বাজেটে চিড়েচ্যাপ্টা অর্থ উপদেষ্টা। বাজেটে তৃণমূলের জীবনমান উন্নয়নে মেলেনি কাঙ্ক্ষিত বরাদ্দ, সংকুচিত হতে পারে প্রান্তিক অর্থনীতি, বলছেন বিশ্লেষকরা। নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির, সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার আহ্বান। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আশিক তমাল। প্রথম বাজেট প্রথম জন্মদিনের মতো আনন্দের হওয়ার কথা অর্থ উপদেষ্টার জন্য, কিন্তু সীমিত সামর্থ্য আর বিপুল চাহিদার মাঝখানে চিড়েচ্যাপ্টা হয়ে তাকে হাঁটতে হয়েছে চিরায়ত সরু গলিতেই। নামমাত্র বরাদ্দ বাড়িয়ে গরিবের পাশে থাকার ইঙ্গিত দেখানোর চেষ্টা থাকলেও দীর্ঘমেয়াদে নেই পরিকল্পনা ছাপ। সেখানেও হেঁটেছেন বিগত রাজনৈতিক দলগুলোর দেখানো পুরনো পথেই। ইকবাল হাসান জানাচ্ছেন বাজেটের গল্প।
অভ্যুত্থানের পথ ধরে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণ আর সুশাসন নিশ্চিতে এক অনন্য পদচিহ্ন রেখে যাওয়ার প্রতিজ্ঞায় অর্থ উপদেষ্টা, যার কাছে প্রথম বাজেট প্রথম জন্মদিনের মতোই আনন্দের। তাই তো 18 কোটি মানুষের জন্য নিয়ে এলেন বিশাল বাক্সবন্দি একটি কেক, যা দিয়ে তিনি মেটাতে চান সবার প্রত্যাশা। কিন্তু তার এই প্রত্যাশার হাসি যেন ম্লান হয়ে গেল বাক্সটি খোলার পর, কেননা কেকের আয়তন যে ভীষণ ছোট। আসলে বাস্তবতাটাই এরকম, কারণ কঠিন সময় আমলে নিয়ে তাকে ৭,০০০ কোটি টাকা কমাতে হয়েছে মোট আকার, যা বাংলাদেশের ইতিহাসেও বিরল। তাই চিন্তা, কিভাবে এই সীমিত সম্পদ দিয়ে পূরণ করবেন জন আকাঙ্ক্ষা। ছোট্ট এই কেকটি তাকে ভাগ করতে হলো কঠিন হিসাবের মধ্যে, কিন্তু সঙ্গত কারণেই তাতে খুব একটা নতুনত্ব আনতে পারেননি তিনি, কারণ ভাগ করতে না করতেই সবচেয়ে বড় অংশ ছিনিয়ে নিয়েছে জনপ্রশাসন খাত। অন্যদিকে সুদ পরিশোধে চলে গেছে দ্বিতীয় সর্বোচ্চ অর্থ। এছাড়া চিরায়ত নিয়মেই অন্যান্য খাতেও দিতে হয়েছে বরাদ্দ। তাই সাধারণ মানুষ কিংবা শিক্ষা, স্বাস্থ্যের মতো প্রয়োজনীয় জায়গায় খুব একটা নজর দেওয়ার সুযোগ ছিল না অর্থ উপদেষ্টার।
তবু গরিব মানুষের জন্য সহানুভূতিশীল অর্থ উপদেষ্টা একেবারেই ভুলে যাননি তাদেরকে। সব খাতে দেওয়ার পর অবশিষ্ট কেক দিয়ে তিনি কিছুটা সন্তুষ্ট করার চেষ্টা করেছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, যা উঠে এসেছে তার বাজেট বক্তৃতায় কিছু খাতে ভাতা, বরাদ্দ ও উপকারভোগী বাড়ানোর মাধ্যমে।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
দায়িত্বের শুরু থেকেই ফাঁকিবাজ করদাতাদের বিরুদ্ধে এক হাত নেওয়ার কঠোর ঘোষণা দিয়ে আসছেন অর্থ উপদেষ্টা। তারই ইঙ্গিত স্পষ্ট করলেন বাজেট বক্তৃতায়। জাল বিস্তৃত করে আটকানোর ঘোষণা দিলেন সামর্থ্যবানদের, ছাড় দিবেন না নতুনদেরকেও। যদিও জোরালো দাবির পরও তিনি বাড়ালেন না করমুক্ত আয়ের সীমা। এবারের বাজেট ঘিরে বাড়তি প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের, দাবি ছিল কর্পোরেট করে ছাড় ও অব্যাহত সুবিধা বাড়ানোর। কিন্তু আয় বৃদ্ধির মিশন ও ভীষণ চাপে থাকা অর্থ উপদেষ্টার সঙ্গত কারণে কানে নিতে পারেননি তাদের দাবি দেওয়া, বরং বিভিন্ন খাতে কর বসিয়েছেন নতুন করে। এমনকি সুস্পষ্ট সমাধানের রূপরেখা দিতে পারেননি ব্যবসার পরিবেশ, জ্বালানি নিরাপত্তা সহ বিভিন্ন খাতের উন্নয়নে। বাজেটে সংস্কারের কথা দৃঢ়ভাবে উচ্চারণ করলেন সালেহউদ্দিন আহমেদ। যে কাজ তিনি আগেই শুরু করেছেন, এনবিআরকে এক নিমেষে দুই ভাগে ভাগ করার মতো সাহসী সিদ্ধান্ত নিয়ে। যদিও শেষ পর্যন্ত তা স্থগিত করতে বাধ্য হয়েছেন তিনি, তবে সেই প্রক্রিয়া অব্যাহত রাখার ঘোষণা তার বক্তৃতায়। সাথে ব্যাংক খাত সংস্কারেও দিয়েছেন পরিবর্তনের আভাস। নতুন এই বাস্তবতায় অর্থ উপদেষ্টা সঙ্গত কারণেই নজর দিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সহায়তায়, যেজন্য বরাদ্দ দিয়েছেন মোটা অঙ্কের অর্থ। এছাড়া দীর্ঘমেয়াদী সহায়তার হাতও তিনি প্রসারিত করেছেন তাদের জন্য। এত এত সংকট আর সংযমী বাজেটের মাধ্যমেও তিনি চাইছেন ৫-এর উপরে প্রবৃদ্ধি আর মূল্যস্ফীতি নামাতে চান ৬-এর ঘরে। কিন্তু তার এই প্রত্যাশা বছর শেষে কতখানি পূরণ হবে সেটি সবচেয়ে বড় প্রশ্ন। Iqbal Hasan, channel 24, Dhaka.
অন্তর্বর্তী সরকারের বাজেটে গুণগত পরিবর্তন নেই বলে মনে করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে রাজস্ব আয়ের সাথে সমন্বয় রেখে বাজেটের আকার ছোট হওয়া উচিত ছিল। আর মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশিষ্টজনেরা।
আমাদের রাজস্ব আয়ের সাথে আপনার বাজেটের সাইজের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। গুণগত দিক থেকে এই বাজেটে আমরা কোনো কিছু পরিবর্তন দেখিনি, শুধুমাত্র সংখ্যার সামান্য, কিন্তু ওই প্রিন্সিপাল কিন্তু একই রয়ে গেছে। এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না।
এটাকে অন্তর্বর্তী সরকারের বাজেট বলে আপনি আলাদা করতে পারবেন না। এটা হাসিনা সরকারের বাজেট কিংবা অন্য কোনো একটা সরকারের বাজেটের সাথে আলাদা কোনো পার্থক্য নাই।
বলছে যে বিনিয়োগ করলে জমি, ফ্ল্যাট এগুলো কিনলে পরে সেখানে তারা এগুলো এই কালো টাকা সাদা করতে পারবে কর দিয়ে, এই সমস্ত জিনিস। তার মানে আগেরই পুনরাবৃত্তি।
যেন বাংলাদেশের কোনো শ্রেণী পেশা মানুষের জন্য এই বাজেট খুব ভারী মনে না হয়, অনুভূত না হয়, সেটা আমরা প্রত্যাশা করছি।
এবারের বাজেটে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের চেষ্টায় সরকার। তবে কতটা পাল্টাবে জীবনমান? বিশ্লেষকরা বলছেন, অঞ্চলভিত্তিক উন্নয়ন বরাদ্দ কম থাকায় সংকুচিত হবে প্রান্তিক অর্থনীতি।
বাজেট আসে, বাজেট যায়, কিন্তু তাতে সাধারণের জীবন কতটা বদলায় সে প্রশ্নই আসে ঘুরে ফিরে। এবার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বাড়ছে বোনাস ও গ্র্যাচুইটি। এছাড়া বৃত্তির আওতায় আসছে ইবতেদায়ী শিক্ষার্থীরা। একই সাথে নতুন মাদ্রাসা এমপিওভুক্তের জন্য রাখা হয়েছে বরাদ্দ। বেশ কিছু ভাতার হার বাড়ানোর দিকেও নজর দিয়েছেন অর্থ উপদেষ্টা, যদিও তা পরিমাণে কম। দরিদ্র জনগোষ্ঠীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে বরাদ্দ রাখা হয়েছে ৪,১৬৬ কোটি টাকা, আর ১,০০০ কোটি টাকা থাকছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে। এছাড়া আরও ৫ লাখ বাড়িয়ে সারা দেশে ৫৫ লাখ পরিবারকে আনা হবে খাদ্য সহায়তার আওতায়। তবে বরাদ্দ কমেছে নারী ও শিশুদের জন্য। এবারের বাজেটে কমছে জমি কেনা বেচা ও হস্তান্তর প্রক্রিয়ায় খরচ। এছাড়া কৃষি, খাদ্য এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বরাদ্দ বাড়িয়ে করা হয়েছে প্রায় ৪০,০০০ কোটি টাকা। আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বরাদ্দ রাখা হয়েছে ১০০ কোটি। বিশ্লেষকরা বলছেন, সাধারণের জীবনমান উন্নয়নে কাঙ্ক্ষিত বরাদ্দ মেলেনি। তাগিদ দেন সামাজিক নিরাপত্তা ও কর্মসংস্থান খাতে জোর দেওয়ার।
বঞ্চিত অঞ্চলগুলোর জন্য বিশেষ বরাদ্দ নিশ্চিত করে সেই অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করবার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু তেমন কোনো উদ্যোগ আমাদের চোখে পড়েনি। ফলে আমরা মনে করছি যে কর্মসংস্থান সৃষ্টি এবং বিনিয়োগ বৃদ্ধি করবার জন্য সুস্পষ্ট কিছু নীতিমালা এই বাজেটে থাকা উচিত, বরাদ্দ থাকা উচিত, যার ফলে আমাদের প্রান্তিক অর্থনীতি শক্তিশালী হয়ে ওঠে।
নাদিম হোসেন, channel 24।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত ইসলামী। আর বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল বলছে নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যেই। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা সংলাপে নিজেদের মতামত জানায় ৩০টির বেশি রাজনৈতিক দল। এ সময় কমিশন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু বিষয়ে দূরত্ব আছে, সেগুলো কমানোই এই বৈঠকের লক্ষ্য।
প্রথম দফা রাজনৈতিক দলের সাথে বৈঠকের পর জাতীয় ঐকমত্য কমিশনের সাথে শুরু হলো দ্বিতীয় দফার আলোচনা। আর এই আলোচনা উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। ৩০টি রাজনৈতিক দল এবং জোট প্রায় ২ ঘণ্টা এই বৈঠকে নিজেদের মতামত তুলে ধরেন। বৈঠক শেষে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামী নির্বাচন নিয়ে বিপরীতমুখী অবস্থানের কথা জানায়। ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাইলেও জামায়াত বলছে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে হতে হবে। আর এনসিপির দাবি জুলাই সনদের আগে যেন ঘোষণা না করা হয় নির্বাচনের তারিখ।
জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই এমন কোনো সংস্কার নাই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। ওনার যে কমিটমেন্ট আছে, কমিটমেন্টের যে টাইম লাইন, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল। এর মাঝে একটি রোজা আছে এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন।
এই জুলাই মাসের মধ্যেই যাতে জুলাই সনদটি কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা যাতে জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না।
আর অন্যান্য দলগুলো চায় নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা।
আপনার দেওয়া যেই সময়সীমা, এর মধ্যে আপনি ইলেকশনটা কোন মাসে করবেন, এর একটা রুট আমরা চাই।
ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের ব্যাপারে অধিকাংশ দল তাদের মতামত প্রকাশ করেছেন।
মানুষের মধ্যে অনাস্থা, অনিশ্চয়তা আছে, আদৌ নির্বাচন হবে কিনা।
জুলাই সনদ সমৃদ্ধ করার জন্যই দ্বিতীয় দফার বৈঠক বলে জানান প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদটা আরো সমৃদ্ধ করতে পারি, অনেক বিষয় আমরা ঐক্যমতগুলো প্রকাশিত করতে পারি, জাতি যেন দেখতে পারে যারা আমরা আজকের দিনে আজ এখানে আছি তারা সবাই মিলে কি কি জিনিসের ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি। এটা আমাদের জাতীয় এজেন্ডা হিসেবে থাকবে ভবিষ্যতের জন্য।
মঙ্গলবারও রাজনৈতিক দলগুলোর সাথে হবে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা। Ashekin Prince, channel 24, Dhaka.
December নাকি জুন, নির্বাচন কখন হবে, এই প্রশ্নে ক্রমেই দূরত্ব বাড়ছে সরকার ও বিএনপির। দলটির নেতাদের বক্তব্যে ইঙ্গিত মিলছে সরকারকে অসহযোগিতার। এমন বাস্তবতায় বিএনপিকে দায়িত্বশীল হয়ে ধৈর্য ধরার পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের। আর সরকারের প্রতি আহ্বান সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার। সাদবিন শফিকের রিপোর্ট।
You need a good job at the reform, you have to wait 6 months more. So that's one That's what the politicians are looking for. Not all political parties, just one particular.
গেল সপ্তাহে জাপান সফরে একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল। এরপর অন্তর্বর্তী সরকার বনাম বিএনপি সম্পর্কের অনুর্বর দিকটা আরও স্পষ্ট হতে থাকে।
তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা কি সত্য?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
অন্তর্বর্তী সরকার জুন আর বিএনপি ডিসেম্বর। নির্বাচনের রোডম্যাপ নিয়ে ক্রমেই ঘনীভূত হচ্ছে টানাপোড়েন। এছাড়া বেশ কিছু মৌলিক সংস্কার প্রশ্নেও বিপরীত মেরুতে দুই পক্ষ। তবে কি সরকারের উপর থেকে সহযোগিতার হাত তুলে নেয়ার যে ইঙ্গিত দিচ্ছিল দলটি, তার বাস্তবায়ন শুরু হয়ে গেল?
ভোটের মাধ্যমে জনগণের পাশে 15 বছর পরের বাংলাদেশে কি বাস্তবতা সেটিকে আমরা তার মানে 40 সাল আজ থেকে 15 বছর পরে 2004 তারপরে যদি মনে গত বছর অগাস্ট থেকে ধরে এবছর ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করি, এখানে কিন্তু 1 বছর 4 মাস যথেষ্ট লম্বা একটা সময় রয়েছে।
এমন অভিযোগ মানছেন না তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন।
প্রত্যেকটা সরকারি তো জবাবদিহিতার একটা জায়গা রয়েছে। গত 10 মাসে কেন সংস্কারের সেরকম অগ্রগতি হয় নাই, কেন বিচারের তেমন কোনো দৃশ্যমান আমরা ফলাফল দেখি নাই, সেই বিষয়গুলো সামনে আসছে। এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের আমরা দেখছি দুর্নীতির এলিগেশন আসছে, দুর্নীতি প্রুফ আসছে। এটা তো জনগণের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল সেটার সাথে সাংঘর্ষিক।
তাদের নির্বাচন ছাড়া আর কোনো কথা নাই। প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে আমি জুনের 30 তারিখ পর্যন্ত সময় চাই, তো ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎ হলো 6 মাস। তো এই 6 মাস কি বিএনপি অপেক্ষা করতে পারে না?
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, কিছু উপদেষ্টার সক্ষমতা ও সংস্কার প্রক্রিয়ায় ধীরগতি নিয়ে প্রশ্ন আছে বটে, তবে বৃহত্তর রাজনৈতিক স্বার্থে বিএনপিকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ তার।
ওনাকে অস্থিতিশীল করার অনেক রকম চেষ্টা হচ্ছে। তার মধ্যে যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলি পর্যন্ত সেই মিছিলে যোগ দেয়, তাহলে এটা তো খুব দুঃখজনক। দিতেই হবে আঙ্গুল তুলে প্রফেসর ইউনূসকে একটা হুমকি দেওয়ার মতো, এটা তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে আশা করি নাই।
আমরা যদি দেখি গতকাল রিপোর্ট বেরিয়েছে যে 49টা যে নিবন্ধিত রাজনৈতিক দল আছে তার মাঝে অন্ততপক্ষে 34টা রাজনৈতিক দল কিন্তু এই ডিসেম্বর ইলেকশন চাচ্ছে। সুতরাং এটি শুধু বিএনপির না, শুধু রাজনৈতিক দলগুলোর না, যে জনগণের প্রতিনিধিত্ব করি আমরা, যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি, সবাই কিন্তু চায় খুব দ্রুত একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হোক।
সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে কিছুদিন পরপর তৈরি হচ্ছে টালমাটাল পরিস্থিতি। তবে নতুন বাংলাদেশে কাঙ্ক্ষিত সঠিক গতিপথ নির্ধারণে বড় নিয়ামক হিসেবে বিএনপিকে আরও সময়োপযোগী নীতি নির্ধারণের পরামর্শ বিশ্লেষকদের। Sadbin Shafiq, channel 24, Dhaka.
একসাথে সর্বোচ্চ ৫০০ কন্টেইনার নিলামে তোলা হবে চট্টগ্রাম বন্দরে। ঈদের পর এই ক্র্যাশ প্রোগ্রাম বাস্তবায়নে কার্যক্রম শুরু করছে কাস্টমস। সাম্প্রতিক বিশেষ আদেশের সুবিধাকে কাজে লাগাতে এটাই প্রথম নিলাম, যা বন্দরকে কন্টেইনার জটমুক্ত করতে বড় সহায়ক হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
গেল ১৪ মে চট্টগ্রাম বন্দরে দ্রুত নিলাম ও ধ্বংস সংক্রান্ত বিশেষ আদেশ জারি করে এনবিআর, যার আওতায় আনা হয়েছে ২০২৩ সাল পর্যন্ত আমদানি রপ্তানি হওয়া পণ্য। এই আদেশের আওতায় প্রথমবারের মতো নিলাম হতে যাচ্ছে ঈদের পর। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বর্তমানে নিলামযোগ্য কন্টেইনার আছে ৯,৩৬১ একক, বক্স হিসাবে যা প্রায় ৬,০০০। এর মধ্যে প্রায় ৫,০০২৩ সাল পর্যন্ত আসা। কাস্টমস জানায়, ঈদের পরই প্রায় ৫০০ কন্টেইনার নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে।
ইনভেন্টরি কার্যক্রম চলমান আছে। আমাদের প্রায় ৫০ জনের টিম একটা ইনভেন্টরি করছে। বন্দর থেকে আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি বিষয়টা নিয়ে। আমরা চেষ্টা যেটা করতেছি যে দ্রুততম সময়ের মধ্যেই যেন এটা ধ্বংস হোক এবং নিলামের মাধ্যমে বিক্রয় হোক, যেভাবেই হোক এটা আমরা নিষ্পত্তি করব।
নানা জটিলতায় এতদিন নিলামে তোলা, বিক্রি বা ধ্বংস কার্যক্রমে থাকত ধীর গতি। নতুন আদেশে দূর হয়েছে অনেক প্রতিবন্ধকতা। ফলে পণ্য ধরে রাখা কিংবা দর প্রদানে বিশেষ মহলের হাতে জিম্মি হওয়ার শঙ্কা থাকছে না, দাবি কাস্টমসের।
প্রথম নিলামেই আমরা যত টাকা ভ্যালু পাবো, তাদের মধ্যে যতগুলা বিড পড়বে তার মধ্যে হাইয়েস্ট বিডার যিনি, তাকে আমরা মাল বিক্রয় করার সুপারিশ করব। যেটা আগে যেটা আমাদের সমস্যা ছিল যে প্রথম নিলামে আমরা রিজার্ভ ভ্যালু 60% না হলে আমরা এটা বিক্রয় করতে পারতাম না, আমাদের পুনরায় নিলামে তুলতে হতো। আমরা যখন ই অকশনে যাচ্ছি, ই অকশনে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার অকশনের ওয়েবসাইটে ঢুকে আপনি নিলামের আবেদন করতে পারবেন বা আপনি নিলামের যে কোনো একটা লটের এগেনস্টে অংশগ্রহণ করতে পারবেন। এখানে সিন্ডিকেট করার কোনো সুযোগ নেই।
সচরাচর বন্দর থেকে পণ্য খালাস নেওয়া পর্যন্ত কন্টেইনার ভাড়া পরিশোধ করে আমদানিকারক। তবে নিলামের তালিকাভুক্ত হয়ে গেলে আর কোনো ভাড়াই মেলে না, উল্টো অকেজো হওয়ার ঘটনাও ঘটে। তাই দীর্ঘদিন পড়ে থাকা কন্টেইনার নিলামের উদ্যোগকে স্বাগত জানিয়েছে শিপিং এজেন্টরা।
আমরা ভাড়া থেকে বঞ্চিত হচ্ছি, কন্টেনারটা দীর্ঘদিন থাকার পরে এটা ড্যামেজ হয়ে যাচ্ছে, এটা ব্যবহারের অনুপযোগী হয়ে যাচ্ছে, পক্ষান্তরে এখান থেকে আমাদের কোনো আয় নাই। উপরন্তু যদি সেটি রেফার কন্টেনার হয়, 1.5 বছর 2 বছর 3 বছর রাখার ফলে যে ইলেকট্রিসিটির যে বিল, সেই বিলগুলো উল্টো আমাদেরকে পেমেন্ট করতে হয় শিপিং লাইনকে।
এ বছরের মধ্যেই নিলামে পণ্য বিক্রি বা ধ্বংসে উল্লেখযোগ্য অগ্রগতি নিশ্চিতের মাধ্যমে বন্দরকে কন্টেইনার জটমুক্ত করার কথা বলছে customs. Fakhrul Islam, channel 24, Chattogram.
চট্টগ্রামে কেএনএফ এর নামে তৈরি পোশাকের খোঁজে আরও একটি কারখানায় অভিযান চালিয়েছে পুলিশ। জব্দ করা হয়েছে ১৬১ পিস থান কাপড়। সোমবার রাতে চান্দগাঁও সিডিএ শিল্প এলাকায় ওয়েল কম্পোজিট নিট কারখানায় এই অভিযান চালানো হয়। সেখান থেকে জব্দ কাপড়গুলো কেএনএফ ইউনিফর্ম বানানোর জন্য প্রস্তুত করা হচ্ছিল বলে জানায় পুলিশ। এ সময় কারখানার পরিচালক সহ চারজনকে আটক করা হয়। কারখানাটির মালিক আওয়ামী লীগের সাবেক এমপি আব্দুস সালাম। এর আগে চট্টগ্রামে ৩ দফায় কেএনএফ এর ৪৭,০০০ ইউনিফর্ম জব্দ করা হয়। রংপুরে বেড়াতে আসা ইরানি দম্পতির উপর হামলা ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত চারজনকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। সেনাবাহিনী জানায়, তারাগঞ্জের গানিরামপুর এলাকায় বিশৃঙ্খলার খবর পেয়ে ঘটনাস্থলে যায় তাদের একটি টহল দল। দেখতে পান স্থানীয়রা বিদেশি নাগরিকদের মারধর করছেন। পরে দ্রুত তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে নেওয়া হয়। ভুক্তভোগী দম্পতি জানান, তারা ঢাকা থেকে রংপুরে বেড়াতে এসেছিলেন। গুগল ম্যাপ থেকে দেখে ড্রাইভ করার সময় ভুল করে ওই এলাকায় ঢুকে পড়েন। সাহায্যের জন্য স্থানীয়দের কাছে গেলে উল্টো মারধরের শিকার হন। এক পর্যায়ে সাথে থাকা $৫০০, মোবাইল, ঘড়ি ও পাসপোর্ট ছিনিয়ে নেয় তারা।
সেনাবাহিনী এবং পুলিশ আমরা জয়েন্ট ফোর্স একটা অপারেশন করছি এখন, যে এই টাকাটা উদ্ধার করা এবং তার মোবাইলটা উদ্ধার করা এবং তার সাথে গ্রামের যে সকল লোকজন সম্পৃক্ত ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা আমরা করছি এবং সেই অনুযায়ী আমরা কার্যক্রম করছি।
পাকিস্তানে ব্যর্থ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দলের একাংশ। টি-20তে পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ, তার আগে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হেরে বিপর্যস্ত বাংলাদেশ। দেশে ফিরে ঈদের ছুটি কাটাবেন ক্রিকেটাররা। ১০ জুনের মধ্যে শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজের জন্য ক্যাম্প। ১৩ জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে দল। ১৭ জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী লঙ্কা বাংলা সিরিজ। ফুটবলের খবর। নারী দলের ত্রিদেশীয় সিরিজ আজ বাংলাদেশের সামনে জর্ডান বাধা। আম্মামে ম্যাচটি শুরু হবে রাত ১০টায়। সোমবার অনুশীলন করেছে পিটার বাটলার শিষ্যরা। ইন্দোনেশিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে বেশ কিছু সুযোগ তৈরি হলেও গোল করতে পারেনি। স্বাগতিক জর্ডান আরও শক্ত প্রতিপক্ষ হলেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী লাল সবুজের দল। শুরুর একাদশেও পরিবর্তন আসতে পারে, তবে দলে কোনো ইনজুরি সমস্যা নেই, তাই শতভাগ ফিট স্কোয়াডে পাচ্ছেন বাংলাদেশ কোচ। এই ছিল সকাল ৭টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।